মোচা, এই মোচা, বলি ওই মোচা।
ডাকছিলে বাবা?
না, তোমায় স্মরণ করছিলাম, স্মরণ করছি। কি শুরু করেছো তুমি? কি শুরু করেছো? হ্যাঁ হ্যাঁ, এতদিন অমলকে কাকু বলে ডাকতে, হঠাৎ আজকে থেকে মামা বলে ডাকছো। ও আমাকে বললো যে তোর ছেলে মামা বলছে।
ও মা, এটা তো তুমিই বললে।
আমি বললাম তোকে যে অমলকে আজকে থেকে মামা বলে ডাক। কখন বললাম, কবে বললাম, কিভাবে বললাম?
রাগ করছো কেন? তুমি ওভাবে বলো। দেখো, অমল কাকু যখন প্রথম দিন চা খেতে এলো তখন তুমি বললে আয় ভাই অমল আয়, ঠিক আছে, তখন আমি কাকু ডাকলাম।
হ্যাঁ হ্যাঁ, তা বললাম, তারপর হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কালকে যখন অমল কাকু চা খেতে এলো তখন তুমি বড়দের কথাটা বললে।
কি বড়দের কথা বললাম?
বড়দের কথা মুখে আনছি বলে মারতে পারবে না কিন্তু।
ওই মুখে করে তুমি তুলে ফেলে দিচ্ছ, মুখে আনতে পারছি বলে রাগ করবো না। বল বল বল।
ওই যে মায়ের ভাই হয় যেটা, সেটাই তো বললে যে শালা রোজ চা খেতে আসে, তাই আমি অমল কাকুকে তখন মামা বললাম।
ঠিক আছে ঠিক আছে, তোর স্কুল থেকে আমাকে ডেকে পাঠিয়েছে কেন রে?
সেটা তো তোমার কথা শুনে চলার জন্য।
আমার কথা শুনে চলতে গিয়ে তোর স্কুল থেকে আমায় ডেকে পাঠালো? কি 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 কথা?
তুমি তো অফিসে রোজই লেট করে যাও, আমিও তো স্কুলে লেট করে যাই।
সে আমি লেট করে যাই, সে নানা রকম কারণ থাকে তাই লেট করে যাই।
তা আমারও তো লেট হওয়ার নানান রকম কারণ আছে নাকি? দেখো, প্রথমে রাস্তায় ওই গুলির দোকান থেকে গুলি কিনি, তারপর আচার খাই, তারপর ওই ছোট বাচ্চাদের একটু আচ্ছা করে পিটিয়ে স্কুলে ঢুকে যাই।
শোন, তোর স্কুলে আমি যাবো, গিয়ে যদি আমায় জিজ্ঞেস করে তখন আমি বলবো এবার থেকে ও আর করবে না। আর তুই ঠিক টাইমে স্কুলে যাবি। ওসব ওই আচার খাওয়া, গুলি কেনা, তারপরে বাচ্চাদের উপর দাদাগিরি করা, সব এখন থেকে বন্ধ। স্কুলে চলে যাবি ঠিক সময়। আর তোর মা একেবারে তোকে ধরে স্কুলের ভেতরে ঢুকিয়ে দিয়ে আসবে।
সেটা হতেই পারে, কিন্তু তার জন্য হেডমিস্ট্রেস তোমাকে ডাকেনি, সেটারও তোমার কথা শোনার জন্য।
তবে কেন ডেকেছে? কোন কথা শুনে চলার জন্য?
তো তুমি মাকে সেদিন বললে না যে অফিসে লেট করে যাই তো কি হয়েছে, ওই মাসের শেষে সব দিয়ে দেবো আর খাতায় সব প্রেজেন্ট হয়ে যাবে।
তুই তুই এসব কথা শুনতে পেয়েছিলি?
না শোনার কি হয়েছে, তুমি যে আস্তে কথা বলো যে ভিতরে ঘর থেকে সব শোনা যায়।
শয়তান ছেলে, তাই তুমি স্কুলের পিয়নকে?
পিয়নকে দিয়ে হবেটা কি? পিয়ন কি আমার খাতার প্রেজেন্টটা দেবে? আমি তো মুনিয়া মিসকে বললাম।
আমি আবার কে?
মুনিয়া মিস হলো আমাদের ক্লাস টিচার, উনি রোজ আমাদের ফার্স্ট পিরিয়ডটা নেন।
তা তুই ওনাকে কি বললি?
ওনাকে গিয়ে বললাম যে মিস, আমার খাতায় নামটা একটু প্রেজেন্ট করে দেবেন, আমি মাসের শেষে আপনাকে কিছু দিয়ে দেবো।
সর্বনাশ, তোর জন্য তো পুরো ফ্যামিলি শুদ্ধ আমাদের জেল খাটতে হবে রে।
মুনিয়া মিস তো তাই বললেন যে এই সব কথা তোকে কে শিখিয়েছে?
তুই কি বললি?
কেন বললাম যে বাবা আমাকে শেখায়নি, তবে বাবা রোজ অফিসে এইভাবেই প্রেজেন্টটা দেয়।
ছি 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 ছি, কি ভাবলেন উনি কে জানে?
না বাবার কি হয়েছে? মুনিয়া মিস ভাবলেন যে তুমি খুব খারাপ, এবং আমাকে বলেওছে, বললো যে এই সব বাবাদের জন্য আজকালকার ছেলেদের এই দুরবস্থা। তারপরে ইংরেজিতে আবার অনেক কিছু বললো, সব মাথার মধ্যে বেরিয়ে গেল, ছেড়ে দাও।
তারপর উনি হেডমিস্ট্রেসকে গিয়ে লাগিয়েছে, আর হেড তোমাকে ডেকে পাঠালো। তা তুমি কি স্কুলে যাবে না হেডমিস্ট্রেসকেও মাসে কিছু দিয়ে দিতে হবে?
শোনো বোচা, তুমি কিন্তু এই বড়দের কথা একেবারে না বুঝে নানা রকম ঝামেলায় জড়িয়ে পড়ছ।
কেন বাবা, এইটুকু সামান্য কথাটা না বোঝার কি আছে? সেই দিন তুমি অফিস চলে যাওয়ার পর পিন্টু কাকু তো এসেছিল, মা তো আমাকে বললো যে বাবা তোকে আমি দশ টাকা দিয়ে দেবো, তুই চকলেট খা, আর আমি পিন্টু কাকুর সাথে একটু গল্প করি। আসলে পিন্টু কাকুর সাথে তোমার নাকি আড়ি, তাই পিন্টু কাকু আর মা কথা বললে তুমি নাকি একটু রেগে যাও। আচ্ছা বাবা, যেই সব বন্ধুদের সাথে তোমার আড়ি, তাদের সাথে মায়ের ভাব কেন?
সব কটা শয়তান। যাই হোক সেসব কথা, তুমি এসব বড়দের ব্যাপারে থাকবে না, এসব বাজে ব্যাপারে একদম থাকবে না। তুমি ঠিক সময় স্কুলে যাবে, উচ্চ চিন্তা করবে, ভালো ভালো কথা বলবে। তুমি আমার বাবার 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 মতো হবে, তুমি আমার কাকার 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 মতো হবে। ওরা সবাই দেশের জন্য প্রাণ দিয়েছিল। আহা,
বাবা, মা আমাকে বলেছেন যে ওই সমস্ত লোকেরা নাকি গ্যাস খেয়ে সব কাজ করেছে, সমস্তটাই দেশের জন্য করে গেছে, নিজের জন্য কিছুই রাখেননি। তাই খোকা, তুমি ওদের মতো হবে না, তুমি পিন্টুর মতো হও। দেখো ওর কত ফ্ল্যাট, কত বাড়ি, কত গাড়ি।
তোর মা এই কথা বলেছে তোকে? তোকে দেখো, মা যখন বলেছে তখন সে কথার আর অন্যথা করবি না, মা যা বলবে সে কথা শুনবি।
হুম,
হ্যাঁ ভালো কথা, মন দিয়ে পড়াশোনা করবি। পড়াশোনা কিরকম হচ্ছে তো? হ্যাঁ
ওই এদিক ওদিক করে মোটামুটি হচ্ছে বাবা।
মোটামুটি হচ্ছে তো?
হ্যাঁ,
রিপোর্ট কার্ডটা একবার দেখাও।
আহা, পরে দেখলেই তো হয়, এই তো অফিস থেকে এলে।
কোনো রকম আমার ক্লান্তি নেই, তুমি রিপোর্ট কার্ডটা আমাকে দেখাও, কোনো অসুবিধা নেই, দেখাও।
না
দেখ রিপোর্ট কার্ডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা ওই টিপ সই দেওয়ার এই কালিটা নিয়ে আয়, যা নিয়ে আয়।
কেন বাবা?
ওই রিপোর্ট কার্ডে তো সই করতে হবে। তা যার ছেলে সব কটাতে শূন্য পেয়েছে তার বাবা তো টিপসই দেবে, নয়তো লোকে তো বিশ্বাস করবে না।